ইউটিউবে ওয়াইটি স্টুডিওতে নতুন একটা আপডেট আসলো। সেই আপডেটের ফলে আপনারা খুব সহজেই জানতে পারবেন আপনাদের ভিডিওতে কোন কোন ভিডিওতে সাবস্ক্রাইব আসলো নতুন করে। এই আপডেটের ফলে আপনারা এই নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। তো দেখেন আমাদের এই যে নোটিফিকেশন বারটা, যে এই যে এখানে এই নোটিফিকেশনে আমরা ট্যাপ করব। ট্যাপ করার পরে এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে you have good news, subscribe your channels attracted to new subscribe nice work. এটা আমাকে দুইটা নতুন করে সাবস্ক্রাইব এসেছে। এই আপডেটটা নতুন আসলো, এখন নতুন আইছে। ক্রমাগতই ইউটিউব যে নতুন নতুন আপডেট নিয়ে আসতেছে, নতুন নতুন ফিচার নিয়ে আসতেছে, খুবই দুর্দান্ত আপডেট এইগুলা। তো আমি এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে দেখুন এই যে লাইফ টাইম, আপনার এখানে লাইফ টাইম আমাদের এই কোন কোন ভিডিওতে সাবস্ক্রাইব আসলো এটা আমাদের এই যে অ্যানালাইস্টিকে গিয়ে দেখতে হতো লাইফ টাইম সাবস্ক্রাইব কত আসলো। বাট এখানে আপনাদের নোটিফিকেশনের মাধ্যমেই ইউটিউব জানিয়ে দিতেছে। বাস আপনারা নোটিফিকেশন একটা ট্যাপ করলেই পারি এখানে আসবে কোন কোন ভিডিও থেকে আপনার সাবস্ক্রাইব আসতেছে। আমার নতুন করে সাবস্ক্রাইব আইছে এই যে এই ভিডিও থেকে, পুলিশের দুটি লাশ ঝুলিয়ে রাখা হয়েছে, এই ভিডিও থেকে, এই ভিডিও থেকে আমার নতুন করে সাবস্ক্রাইব আইছে। তো দেখুন এখানে আমার এই ভিডিওতে সাবস্ক্রাইব দুইশো দুইশো চুয়াল্লিশটা। এই যে ও অ্যাপস থেকে কিভাবে অ্যাকাউন্ট খুলবো, এখানে আমাদের সাতান্নটা আইছে। মিনি আইপিএস এর জন্য ভালো ব্যাটারি, এখান থেকে আমার চৌত্রিশটা আইছে, এটা থেকে ছত্রিশটা, ছাব্বিশটা, এটা থেকে বাইশটা, এটা থেকে দশটা, এটা শর্ট ভিডিও ইনস্টাগ্রাম, এটা থেকে উনিশটা, এটা থেকে উনিশটা, এরকম করে আমার সাবস্ক্রাইব আসার উপরই আছে। যে ভিডিওতে সাবস্ক্রাইব আসবে ওই ভিডিও এখানে শো করবে এবং ওই ভিডিওটাতে আপনি ভালো ভালোভাবে পর্যবেক্ষণ করবেন, দেখবেন আপনার ওই ভিডিওটা ভাইরাল হয়েছে বা ওই ভিডিও থেকে ভালো পরিমাণে আপনি সাবস্ক্রাইব এগেন করতে পারবেন। এই নতুন আপডেটের ফলে আপনি খুব সহজেই আপনার ভিডিওগুলো ম্যানেজ করতে পারবেন। কোন কোন ভিডিওতে সাবস্ক্রাইব আসতেছে, কোন কোন ভিডিওতে সাবস্ক্রাইব আসতেছে না, এই ভিডিও এই আপডেটের ফলে জানতে পারবেন এবং ওই ভিডিওটা কাস্টমাইজ করবেন। যে ভিডিওটা আপনার সাবস্ক্রাইব আসে নাই বা ভিউ আসে নাই, এই আপডেটের ফলেও জানতে পারবেন খুব সহজেই।
এবং ওই ভিডিওটা যখন, যে ভিডিওগুলো আপনার সাবস্ক্রাইব আসে নাই, ওই ভিডিওগুলো যখন কাস্টমাইজ করবেন, দেখবেন নতুন করে ওই ভিডিওটা রানিং হবে। রানিং হলে ওই ভিডিওটাও র্যাঙ্কিংয়ে চলে যাবে। এইভাবে এই নতুন যে আপডেট আসলো, এই আপডেটের ফলে আপনারা খুব সহজেই আপনার ভিডিওগুলো পর্যবেক্ষণ করতে পারবেন এবং সাবস্ক্রাইব দেখতে পারবেন কতগুলো আসলো। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।